বইটি উন্মোচন করার জন্য। উন্মোচিত হচ্ছে পেডং রহস্য, প্রসূন ব্যানার্জি। আমরা একটু আরেকটু জোরে হাততালি নিশ্চয়ই আশা করতেই পারি। অনেক অনেক ধন্যবাদ। রহস্য আর ভূতের জন্য যদি হাততালি না পড়ে তাহলে কিসের জন্য পড়বে? যে বিশেষ গ্রন্থ অঞ্জলি, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র রচিত এবং দেবসাহিত্য কুটিরের বার্ষিক সংকলনে পূর্ব প্রকাশিত।
দেবসাহিত্য কুটির থেকে বই বেরোচ্ছে, এটা আমার কাছে ভীষণ আনন্দের এবং গর্বের। দেবসাহিত্য কুটিরের ম্যানেজিং ডাইরেক্টরস রাজর্ষিবাবু এবং রাধিকা ম্যাডাম সহ প্রত্যেককে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। এখানে বোধহয় আমি একমাত্র উত্তরবঙ্গের, আমার ধারণা। তো এটা একটা আদ্যন্ত থ্রিলার যার পটভূমিকা উত্তরবঙ্গ। চরিত্র চারটে। থ্রিলারের চরিত্র ডিফাইন করাটা একটু কঠিন হয়, অনেক সময় কারোর প্রভাব এসে পড়ে, সেটা থেকে মুক্ত থাকার চেষ্টা করা হয়েছে। ইভেন বলা হয় যে কোনান ডয়েলও লেখার সময় নাকি এডগার অ্যালান পো তার প্রভাবিত হয়ে পড়েছিলেন, ওনার মিস্ট্রি অফ থরব্রিজ নাকি পুরোপুরি এডগার অ্যালান পোর একটা কপি হয়ে গিয়েছিল। ফলে থ্রিলারে চরিত্র সৃষ্টি করা এবং শেষ পর্যন্ত টান টান রাখাটা একটা চ্যালেঞ্জ। উত্তরবঙ্গের পটভূমিকায় লেখা চারটি চরিত্র, যারা আমি পরে সিকুয়েলও লিখব, সেটিকে মূলত ট্রাভেল করেছে ফ্রম মালদা টু পেডং। এই বইটা তারই একটা ন্যারেশন বলতে পারেন, ইনফরমালি লেখা। আমি চেষ্টা করেছি গদ্যকে যথাসম্ভব স্বাভাবিক রাখার, সচল রাখার, কারণ দিনের শেষে পাঠকের কাছে পৌঁছাতে হবে। আমি আশা করব যে আগামী বইমেলার সমস্ত রাস্তাই হবে দেবসাহিত্য কুটিরমুখী। এত ভালো ভালো বই বেরোচ্ছে। আরও একবার সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন। Thank you.
একটু উঁচু নিচু করেই নিয়ে নিতে হচ্ছে। অঞ্জলি তো যেভাবেই দিই না কেন, যেভাবেই নিই না কেন, তা সবাই মনের কাছেই পৌঁছয়। বাঙালি কোনো ইতিহাসই বোধহয়, কোনো সাংস্কৃতিক ইতিহাসই বোধহয় রচনা করার সময় আবেদন আমাদের মনের মণিকোঠায় চিরন্তন হয়ে মহাশয়।
খুব ছোট্টবেলায় তখন দেবসাহিত্য কুটিরের এই পূজাবার্ষিকী আমার খুব প্রিয় ছিল, আর দাদু সেটা জানতো। সে কারণে দাদু হয়তো কোনো অনুষ্ঠান শেষ করে অনেক রাত্রে ফিরেছেন, আমার মাথার পাশে ওই বইটি কিন্তু রেখে যেত, যাতে সকালে উঠেই আমি বইটা দেখতে পাই। তো কালের স্রোতে এই পূজাবার্ষিকীগুলো যেগুলো ওতপ্রোতভাবে আমার শৈশবের সঙ্গে জড়িত ছিল, সেগুলো কোথায় হারিয়ে গেছে, রাইট? আমার কাছে আর একটিও পূজাবার্ষিকী অবশিষ্ট নেই। তো এই মধ্যবয়সে এসে আমার আলাপ হলো রাজর্ষি আর রাজিকার সঙ্গে।
আমার পিস্তুত দাদা সমিতের মাধ্যমে। তো আমার মা আর আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে যদি দাদুর প্রকাশিত যে লেখাগুলি দেবসাহিত্য কুটিরে বেরিয়েছিল সেই ছোটদের গল্পগুলি নিয়ে একটা সংকলন বার করা যায়। তো রাজর্ষি আর রাজিকার অক্লান্ত পরিশ্রমে এটি সম্ভব হয়েছে এবং সেই জন্যে ভদ্র পরিবারের তরফ থেকে আমরা ওদের কাছে ভীষণভাবে কৃতজ্ঞ। শুনে আর আমি মানে দাদুর নাতির পুজোর সূচনা হতো দেবসাহিত্য কুটিরে দাদুর লেখাটি পড়ে। তো ওই কারণে এই যে সংকলনটি আপনারা দেখলেন, যেটা এইবারের বইমেলাতে দেবসাহিত্য কুটিরের স্টল থেকে পাওয়া যাবে, সেটি আমার মা আর আমার তরফ থেকে যেন দাদুর প্রতি একটি শ্রদ্ধাঞ্জলি, এবং সেই কারণেই আমরা এটির নামকরণ করেছি অঞ্জলি।
অসাধারণ। শ্রী রাজর্ষি মজুমদার এবং শ্রীযুক্তা রাজিকা মজুমদার।
আজকে আমরা একটু আসতে দেরি হলো, তার কারণটা হচ্ছে যে মা ব্রিজ আর তারপর থিয়েটার রোড আর ওখান থেকে জ্যাম। আমি ঠিক টাইমটা অ্যাডজাস্ট করেছিলাম, যদিও আজকে ছিল। আমি অনেক সকাল সকাল 10টায় শুরু করেছি, ভাবলাম হয়ে যাবে, হয়ে গেছিলো। তারপরে পেশেন্ট দেখা, কিছু আমার হাসপাতালের স্টাফ, একজন ডাক্তার, তাদেরকে দেখতে দেখতে আমি বেরোলাম, ভাবলাম 3:30 বেরোবো, চলে আসবো এখানে। যাই হোক, তো এই বইটা বেরিয়েছে, তার জন্য বিশেষভাবে দেবসাহিত্য কুটিরের কাছে এবং রাজর্ষি এবং রাজিকার কাছে কৃতজ্ঞ। তার আগে একটা ছোট্ট কথা বলা দরকার, সেটা হচ্ছে যে বছর তিনেক আগে একদিন হঠাৎ রাজর্ষি মজুমদার আমাকে ফোন, আমি তখন হাসপাতালে রুগী দেখছি, বললো যে এরকম আমরা এরকম দেবসাহিত্য কুটিরের থেকে নবকল্লোলে অনেকদিন আগে নিয়মিত ওই স্বাস্থ্যের উপরে কিছু লেখা বেরোতো, তো আপনি যদি এরকম লেখেন খুব ভালো হয়। তো প্রথমে ব্যাপারটা বুঝতে পারিনি, তখন ঠিক আছে আমি আপনাদের ওখানে আসি। তারপর ওখানে এলাম, উনি খুব যত্ন সহকারে পুরনো সেই নবকল্লোলগুলো বার করলেন। বার করে দেখলাম যে একজন ডাক্তারবাবু লিখতেন এবং বিভিন্ন রকমভাবে লিখতেন, আর খুব খুব মানে জনপ্রিয় সে লেখা ছিল আর কি। আমি ভাবলাম যে ডাক্তারের সমস্যা হচ্ছে বাংলায় লেখাটা খুব সহজ নয় আর কি আমাদের পক্ষে। জিনিসটা দেখলাম ঠিক আছে আমি আশা করি পারবো বলে তারপর আমি লেখা শুরু করলাম। তো প্রথম লেখাটা খুব ভালোই পপুলার হলো। তখন রাজিকা আমাকে ফোন করে বললো যে এরকম টপিকের উপর লিখতে পারবেন? এইবারে কঠিন কঠিন টপিক দেওয়া শুরু হলো। তারপর সেগুলো আমি লিখলাম এবং আস্তে আস্তে ওটা খুব পপুলার হওয়া শুরু করলো এবং এটা মাঝে মাঝে কোয়েশ্চেন আনসার হয়, তারা সব প্রশ্ন করে উত্তর দেয় এবং বহু প্রশ্ন আসে, সেগুলো আমার কাছেও সরাসরি মোবাইলে চলে আসে। তখন বুঝলাম যে লোকেরা মন দিয়ে পড়ছে। বিশেষ করে মফস্বল এলাকা থেকে আমি খুব ফোন পাই, বর্ধমান, মেদিনীপুর, সাউথ 24 পরগনা, ব্যারাকপুর, নৈহাটি, কৃষ্ণনগর, ওখান থেকে অনেক পাই।
বুঝলাম যে এই লেখাটার মোটামুটি একটা সমাদর আছে। আর আরেকটা কথা বোধহয় আমার সবাইকে বলা দরকার, সেটা আমরা সকলেই একমত হব যে আমাদের ছোটবেলায় সবাই বাঙালি হলে ছোটবেলায় শুকতারা পড়েনি এরকম বাঙালি পাওয়া যাবে না, পাওয়া যাবে? পাওয়াই যাবে না। শুকতারা তো মানে এই হাঁদা বোদার চরিত্র আর বাটুল দি গ্রেটের চরিত্র মানে সাংঘাতিক। বিশেষ করে হাঁদা বোদা, আমি আজও বলি যে ওই দুটো ক্যারেক্টার জীবনে অনেক থাকে, এর শুকতারার বয়স বেড়েছে, দেব সাহিত্য কুটির অনেক বড় হয়েছে, কিন্তু হাঁদা বোদার বয়স বাড়েনি, তাই না? সবসময় হাঁদা প্রথমে ভালো থাকে, লাস্টে হেরে যায়, আর ভোদাই জিতে যায়। তো এই যে ধারাবাহিকতা এবং সেটা যে মানে শিশুদের যে কি সাংঘাতিক একটা অনুপ্রেরণা দেয় সেটা ভাবাই যায় না। সেই সময়কার আমি তো খুব পড়তাম বাটুল দি গ্রেট এবং এই হাঁদা ভোদা। এখন আমি ওকে কালকে বলছিলাম যে যদি এটাকে আরও আমরা বড়োভাবে নিয়ে যেতে পারি বা অন্যরকমভাবেও যদি করা যায়, তাহলে কিন্তু এর একটা আলাদা প্রভাব আছে। এবং দেব সাহিত্য কুটিরের এই যে শুকতার একটা আলাদা কন্ট্রিবিউশন। আর নবকল্লোল বলতে গেলে আমি একটা কথা বলবো, সেটাও আমি জানি সকলেই স্বীকার করবেন, যে আমাদের বাড়িতে মায়েরা, মাসিরা, এরকম অনেক বাড়িতে আমার স্ত্রী বসে আছেন, উনি অঙ্কোলজিস্ট, ক্যান্সার বিশেষজ্ঞ, ওনার মা ভীষণ নবকল্লোল পড়তেন, ভীষণ। তো সেই সময় নবকল্লোল ছিল, আর একটা ছিল উল্টো রথ, তো সেইগুলো সাংঘাতিকভাবে চলতো আর কি সেই সময়। তো দেব সাহিত্য কুটির বেশি একটা প্রকাশনের সংস্থা নয়, আমার মনে হয় এটা একটা ঐতিহ্য, একটা লেগাসি।
একদম। ডাক্তারবাবুকে অনেক ধন্যবাদ আমাদের এই লিগাসির সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্য, এবং আমরা আশা করব
কোথায় বাইরে চেয়ার নিয়ে বসায়, এটা একটা আলাদা, তার মধ্যে একটা আলাদা অনুভব তৈরি হয়। তো আপনারা সকলে যাবেন, বই সংগ্রহ করবেন, এবং আমি আশা করি আপনাদের এই বই পড়েও ভালো লাগবে এবং নিয়মিত ধারাবাহিকভাবে তো বেরোবেই, সেটা তো আপনারা পড়বেন এবং আরও ভালো লাগবে।
প্রকাশিত হলো মায়ামন বিশ্বজিৎ দেব। আমি বিশ্বজিৎ বাবুকে দুটো কথা বলার জন্য একটু অনুরোধ।
আমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। এ বই বাউলদের কথা, জানি না কতটুকু ভালো ছবি আঁকতে পেরেছি। যদি আপনাদের এই বইটি পড়ে।
প্রকাশিত হচ্ছে আমাদের সকলের মা, মা সারদা, লেখিকা সুদীপা চৌধুরী।
আমার শ্রদ্ধা তাদের প্রতি নিবেদন করলাম এবং অবশ্যই দেবসাহিত্য কুটিরের কর্ণধার রাজর্ষিদা, রাজিতাদি এবং সমগ্র টিমকে আমার শ্রদ্ধা জানাচ্ছি। এটা দেবসাহিত্য কুটির থেকে প্রকাশিত আমার দ্বিতীয় বই। ছোট থেকে বড় তো হয়েছি শুকতারা পড়ে, নবকল্লোল পড়ে, নিজে তো পড়েছি, সাথে আমি আমার সন্তানকেও সেগুলোই পড়িয়েছিলাম। তো সেগুলো পড়তে পড়তে যেন মনে হয়েছিল ছোটবেলাটা মানে এখনো সেখানেই রয়ে গেছে, মানে এখনো যদি শুকতারা ওই হাঁদা ভোঁদা বা সেই ধরনের কার্টুন চরিত্রগুলো পাই, তখন মনে হয় যে ওখানেই থেমে থাকি, অন্য কোনো দিকে আর উঠতে ইচ্ছে করে না। তো যাই হোক, জীবন তো থেমে থাকে না, জীবন বিভিন্ন খাতে বয়ে চলল। চলতে চলতে জীবনের কঠিন সময়ে অতিক্রম করলাম। একমাত্র সন্তানকে, পুত্র সন্তানকে হারিয়েছি, যে মাত্র 19 বছর বয়সে র্যাগিংয়ের কারণে চলে গেছে। কিন্তু নিজের মৃত্যু তো আর বরণ করতে পারলাম না, বেঁচে থাকার জন্য ধরলাম মাকে আঁকড়ে। যদিও মায়ের সাথে আমার পরিচয় বোধহয় মানসিকভাবে বহু আগেই হয়ে গেছে, কারণ যখনই আমি বিপদে পড়েছি অন্য কোনো মায়ের মুখ আমার মনে ভেসে ওঠেনি, একমাত্র সারদা মায়ের মুখটি কেন জানি না ভেসে ওঠে। মায়ের কথা নতুন করে কাউকে কিছু আমার আর বলার নেই। মা তো এসেছিলেনই তার সমগ্র জীবনটাকে মানুষের কাছে এক উপমা হিসাবে তুলে ধরতে। তিনি শুধু মা নন, নারী হিসাবে, স্ত্রী হিসাবে, কন্যা হিসাবে প্রত্যেকটি পদক্ষেপে তিনি জীবনকে দেখিয়ে দিয়ে গেছেন কিভাবে জীবনযাপন করতে হয়।